এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো দিয়েই আপনার ইনকাম হচ্ছে বছরের পর বছর।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো দিয়েই ওরা ইনকাম করে।
এক কথায় যে পুরাতন যেই গাড়ি, সেই গাড়িগুলো দিয়ে কিভাবে ইনকাম হয় তার ভেতরের যে রহস্য, সেই রহস্য আমরা জানার চেষ্টা করব। এই সামনের দিকেও দেখা যাচ্ছে যে এই লাইন ধরে গাড়ি কিন্তু পড়ে আছে। এই গাড়িগুলো অনেক পুরাতন, অর্থাৎ এই যে লক্কর জক্কর গাড়িগুলো পড়ে আছে, এগুলো যার গাড়ি সে কিন্তু কখনোই বিক্রি করছে না। কারণ বিক্রি করছে না কেন? এই পুরাতন গাড়ি এবং ভাঙ্গা গাড়ি থেকেই বছরে লাখ লাখ টাকা ইনকাম করছে, এটি কিন্তু তথ্য আমাদের কাছে আছে। তাহলে এখানে প্রশাসনের দেখভাল আছে কিনা এবং মালিক সমিতি এই টাকা আয় করছে কিভাবে, সেই রহস্যই কিন্তু আমরা খুঁজছি এবং আমরা জানবো।
না
আমাদের সাথে যে শ্রমিক একজন আছেন তার কাছে জানবো। আসলে আপনি বলেন তো কি অবস্থা?
না আসলে এরা দীর্ঘদিন থেকে এই ব্যবসাটাই করতেছে, গাড়ি পড়ে রাখে, কেনা বেচা কেনার উপর বেচার উপর দিয়ে চলতেছে। এরা গাড়ি ঠিকঠাকও করে না, লাইনে চালাও না, ভালো ভালো গাড়িগুলো ফেলা রেখে দিছে।
আমরা একটু সামনের দিকে যদি যাই, একটু সামনের দিকে যাই,
হ্যাঁ, এই যে এই যে দেখা দেখা দিলাম এখানে কয় গাড়ি? তিন গাড়ি, এক মহাজনের তিন গাড়ি এখানে। এই এই গাড়িও এই গাড়িও ফেলে রাখছে।
এই যে দুই হাজার একুশ লেখা আছে
হ্যাঁ, দুই হাজার একুশ লেখা আছে, এটাও পড়ে আছে।
সামনের দিকে, নিশ্চয়ই দেখছেন যে হক এন্টারপ্রাইজ, এই গাড়িটিও দীর্ঘ সময় ধরে পড়ে আছে এবং এই গাড়ি থেকেও নাকি বছরে কয়েক লাখ টাকা ইনকাম হয়। তাহলে এই সড়কে কেন গাড়ি চালাবে, এটিও কিন্তু মানে একটি প্রশ্ন থেকে যায় যে অন্যান্যরা যারা আছে গাড়ি নামাতে চায়, নতুন নতুন গাড়ি নামাতে চায় সড়কে, তাদেরকে নামাতে দিতে দিচ্ছে না। কারা দিচ্ছে না? এক শ্রেণীর যারা এই অবৈধভাবে এই টাকাটা আয় করছে তারা নাকি নামাতে দিচ্ছে না। তো নিশ্চয়ই মালিক সমিতি এর জবাব দেবে, আমরা সেটিও জানতে চাবো। তবে পুরো ঘটনার পুরো রিপোর্টের জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এটা ঠিক আছে? এগুলো ঠিক আছে?
এগুলো তো ঢাকা লাইনের গাড়ি, এগুলো ঢাকা মহানগর।
এগুলো গাড়িগুলো নাও, হ্যাঁ ঘুরায় ঘুরায় নাও।
ওই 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 গাড়িটাও দীর্ঘদিন থেকে পড়ে আছে, এটাও পড়ে আছে, এগুলো পড়ে আছে।
এটা পড়ে আছে,
এখনো মনে হয় দীর্ঘদিন থেকে এগুলো গাড়ি পড়ে আছে।
এখন একটু রং করতেছে,
হ্যাঁ, চালাবে না চালাবে না কোনো ঠিক নেই, কিন্তু রং করতেছে।
এগুলো রং করে রাখতেছে। এটা হচ্ছে, এটি হচ্ছে বাস স্ট্যান্ড এলাকা। আমরা একটু বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের যে টার্মিনাল, সেই টার্মিনালের ভিতরে আছি এবং টার্মিনালের ভেতরে দেখছি সারি সারিভাবে গাড়ি এখানে রাখা হয়েছে, নতুন পুরাতন এবং হচ্ছে যে গাড়িগুলো চলে সড়কে সেগুলো, এবং একদম লক্কর জক্কর যে গাড়ি সেই গাড়িগুলো এখানে রাখা হয়েছে, সেগুলো কিন্তু আমরা দেখছি।
কয়টা হলো গাড়ি?
আর এই গাড়িগুলোর এই গাড়িগুলো থেকে যে বছরে লাখ লাখ টাকা ইনকাম করা হচ্ছে অবৈধভাবে, যেটি বলছে শ্রমিকরা যে এই এই গাড়ির যে নাম্বার এবং চেসিস নাম্বার এগুলো দেখিয়ে অন্য গাড়ি আর সড়কে চালানো হচ্ছে, সে কারণে এই গাড়িগুলো ভাঙ্গারির দোকানে বিক্রি করছে না, সেগুলো এভাবেই ফেলে রেখেছে বাস স্ট্যান্ড এলাকায়।
এই এটাও পড়ে আছে।
এটা দেখছিস, এটা কিন্তু পড়ে আছে, ওই যে লাল গাড়িটা।
এটা দেখা, এটা দেখা, কি নাম এটা?
এই
নিউ আদি আদিতন, মানে আদিতন, এডিটন, নিউ এডিটন
এটা যোগাযোগ,
যোগাযোগ।
এই এই যে দেখো, এই গাড়িও পড়ে আছে।
এই গাড়িটা, এটা দেখি একটু ভেতরে ঢুকো। হ্যাঁ, আমরা একটু ভেতরে যাচ্ছি। এই যে এই গাড়িটিও নাকি এখানে ফেলে রেখে যে টাকা, সে টাকা উত্তোলন করছে।
এই নাম্বার প্লেটটা ফোন আউট করে দিছে।
ও, নাম্বার প্লেটও নাই। নাম্বার প্লেট হয়তো আমরা একটু দেখাই যে এই গাড়িটির নাম্বার প্লেট নাই, অর্থাৎ এই নাম্বার প্লেটটি অন্য কোনো গাড়িতে হয়তো চলছে। এই যে দেখছেন, এই নাম্বার প্লেটটি এখানে কিন্তু নাই এই গাড়িতে। তাহলে এই নাম্বার প্লেটটি কোথায় গেল? নিশ্চয়ই অন্য কোনো গাড়িতে ব্যবহার করা হচ্ছে। এটি প্রশ্ন করছে অনেকে, আমরা খতিয়ে দেখব।
এই গাড়ি পড়ে আছে, এই গাড়িও দীর্ঘদিন থেকে
চলে না, কিন্তু রোডের টাকা নেওয়া হচ্ছে।
টাকা নেওয়া।
এই যে একজন শ্রমিক বলছেন, আমরা যে জিনিসটি একদম তথ্য খুঁজতে খুঁজতে চলে এসেছি। কি বলেন তো, এই যে গাড়িগুলো যে পড়ে আছে,
এই যে এইসব গাড়ি আমাদের টার্মিনালে পড়ে আছে, রোডে চলে না দীর্ঘদিন ধরে, সবসময় পড়েই থাকে। এগুলা চার্টের নাম্বার উঠে মালিকরা টাইম টুম বিক্রি করে খায়, কিন্তু রাস্তায় গাড়ি চলে না। এরকম অনেক গাড়ি আরো টার্মিনালে ওই পাশে এই পাশে পড়ে আছে।
আসো দেখা দিচ্ছি। তারপর তোমরা ভালো মতন করে এটাকে, এই যে গাড়ি, এই গাড়ি পড়ে আছে দীর্ঘদিন থেকে।
সামনের দিকে একটু যাই। হ্যাঁ, এই সামনে একটা গাড়ি, এই গাড়ির নাম্বার প্লেটটা একটু দেখাই। এটা হচ্ছিল গাজীপুর জ শূন্য চার শূন্য এক আট পাঁচ, অর্থাৎ এই যে গাড়িটি, এটি কিন্তু অনেক পুরাতন গাড়ি এবং হচ্ছে এই গাড়িটি ফেলে রাখা হচ্ছে।
অনেক পুরাতন গাড়ি, মডেল পড়ে গেছে।
এটির নাকি টাইম বিক্রি করে পয়সা হাতিয়ে নিচ্ছে যে মালিক তিনি। এই ধরনের তথ্য আমাদের কাছে ছিল এবং এই বাস স্ট্যান্ডে এসেও কিন্তু আমরা সেই তথ্যটি নিশ্চিত হয়েছি। শ্রমিকরাও কিন্তু তাই বলছে। প্রশাসন এ বিষয়ে ব্যবস্থা নেবে যে কেন এই গাড়ির নাম্বার এবং অন্যান্য কাগজপত্র আরেক গাড়িতে লাগিয়ে সড়কে চলাচল করছে। একটু যাই, আর একটু সামনে যাই।
ওই পাশে আছে অনেকগুলো ভাইয়া।
হ্যাঁ, কঠিন অবস্থা তাহলে। হ্যাঁ,
হুম, তারা মনে এই এই এদের ব্যবসা হলো এই একটা গাড়ি, এটাও গাড়ি কিন্তু পড়ে আসছে। দেখো, এটা গাড়ি মনে করেন কিনে নিয়ে এসে হয়তো দুই একদিন চালাইছে, আজকে দীর্ঘদিন থেকে এটাও পড়ে আসছে।
মানে ফেলা রাখছে।
হ্যাঁ, আছে আছে।
এখানে,
এইখানে একটা অশোকবাবুর গাড়ি পড়ে আছে, ওই যে চাকা চুকা খুলে খুলে রাখে দিছে।
ওই যে
দেখো, এটাও দীর্ঘদিন থেকে পড়ে আছে।
সামনের দিকে একটু যদি দেখাই, ওই যে চাকা খুলে রাখছে গাড়িটার, এই গাড়িটাও নাকি সড়কে চলে না, কিন্তু কিন্তু অবৈধভাবে টাকা তিনি আত্মসাৎ করছেন গাড়ি না চালাও।
দেখো গ্লাসের অবস্থা দেখো, চলে চললে তো গ্লাস পরিষ্কার থাকে।
অর্থাৎ যারা প্রকৃত মালিক এবং শ্রমিকরা যারা আছে, যারা সড়কে গাড়ি চালিয়ে অর্থ উপার্জন করতে চায়, তাদেরকেও বাধাগ্রস্ত করা হচ্ছে, তাদেরকে নতুন গাড়ি নামাতে দিচ্ছে না, এমনটি কিন্তু অভিযোগ রয়েছে।
আর
এই যে দেখো, দেখো, এই যে দেখো, এই যে দেখো,
এটাও না, এটা তো না, ও ওই যে হ্যাঁ, কয়টা গাড়ি এক সিরিয়ালে?
এক সিরিয়ালে তিনটা গাড়ি আছে, ওই পাশে একটা আছে মামুন, ওই যে গাড়ি একটা।
হ্যাঁ, এই পাশ থেকে একটু যদি দেখাই, এই পাশ থেকে একটু যদি দেখাই যে এক সিরিয়ালে তিনটা গাড়ি, এই যে তিনটা গাড়ি পড়ে আছে, হ্যাঁ, এই তিনটা গাড়িও কি এই অবৈধভাবে টাকা নিচ্ছে তারা?
হ্যাঁ, অবৈধভাবে এদের নাম্বার এদের নাম্বার রীতিমতন চার্টে রাখে দিছে। এগুলো গাড়ি দুই দুই চার বছর থেকে পড়ে আছে, অথচ এইগুলোর নাম্বার দিয়ে ওরা কেনা বেচা কিছু টাকা হাতায় নিচ্ছে এই গাড়িগুলা।
তাহলে বছরে বলছিলেন কি পরিমাণ টাকা আয়,
তাতে বছর পরিমাণ তিন লাখ টাকায় বসা গাড়ি।
এতে সমস্যা কি হচ্ছে অন্য মালিকদের?
অন্য অন্য মালিকরা এগুলা গাড়ি বসা আছে, অন্য মালিকরা এদের টাইম নিয়ে ওই এদের টাইম চালায়
মানে সড়কে সড়কে চালাচ্ছে চালাচ্ছে।
সড়কে সড়কে। এই সড়কে যেখানে মনে করেন আমাদের গাড়ি চলবে চল্লিশটা, সেখানে গাড়ি চলে দশ থেকে পনেরোটা, পঁচিশটা গাড়ি থাকে না ওই লাইনে। আজকে দীর্ঘদিন হরিপুর লাইনটা ওইভাবে নষ্ট করে দিছে। হ্যাঁ, মিশুক টেম্পলের উপরে জনগণ চলাফেরা করতেছে।
এখন আপনাদের দাবিটা কি আসলে?
আমাদের দাবিটা আসলেই হইলো আমাদের গাড়ি চললে আমাদের শ্রমিক চলবে, আর শ্রমিক চললে মনে করেন জন জনগণ জনগণও চলবে, জনগণও বাঁচবে, আমরাও বাঁচবো।
কাজ পাবে
তারা গাড়ি যেন চালায়, আমরা এইটুকু চাওয়া আমাদের বেলে, তারা যেন এই সড়কে গাড়িগুলা চালায়
মানে এইভাবে অবৈধভাবে যেন টাকা না ইনকাম করে।
না, না অবৈধভাবে যেন টাকা না হাতায় নেয়, অবৈধভাবে যেন ওরা মালিক সাজেন যেন না বসে থাকে। কিছু কিছু মালিক আছে এরা সারা বছর শুধু গাড়ি মহাজন, তারা সড়কে কোনো গাড়ি চালায় না। এই নাম্বারগুলো প্রত্যেকটা গাড়ির নাম্বার তুমি কালেকশন করে দিয়ে দাও, ঠিক আছে?
ধন্যবাদ। যে বিষয়টি বলছিল যে এই যে গাড়িগুলো বসিয়ে রাখা হয়েছে, অর্থাৎ ফেলে রাখা হয়েছে, গাড়িগুলো আর চলার কোনো রকম মানে সক্ষমতা নাই, সেই গাড়িগুলোর মানে নাম্বার প্লেট বা অন্য কোনো উপায়ে তারা বছরে লাখ লাখ টাকা ইনকাম করছে, এই অভিযোগটি কিন্তু শ্রমিকরা করছে।
ওই যে আরেকটা গাড়ি আছে,
নিশ্চয়ই প্রশাসন এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন এবং প্রকৃতপক্ষে কোন কোন গাড়ি সড়কে চলছে সেগুলো খতিয়ে দেখবেন। আমাদের সাথে একজন শ্রমিক আছেন, তিনিও জানাবেন, সেই জিনিসটি আগে শুনবো।
কি কথাবার্তা বললে কি তোমার মহাজন বলবে আমার গাড়িটা বসায় বসায় রাখছি?
না বলবে না।
বলবে না। এই যে দেখো এটা গাড়ি এটা গাড়ি পড়ে আছে মোটামুটি আজকে দুই বছর হবে।
হ্যাঁ ইউনুস ভাই, আপনার কাছে জানবো, এই যে পুরাতন গাড়িগুলো আছে, এই গাড়িগুলো থেকে আয় কিভাবে হয়?
আইগুলো এরা পুরো এই মহাজনগুলা জিম্মি করে রাখছে ঠাকুর ঠাকুরবাসী থেকে, বুঝছেন? এরা দীর্ঘদিন থেকে এই যে গাড়িগুলো বসা আছে, এই গাড়িগুলোর চার্টে কিন্তু নাম্বার আছে, কিন্তু লাইনে গাড়ি গাড়ি এরা চালায় না। এরা এই গাড়ির টাইম আরেকজনকে দিয়ে কিছু টাকা নেয়। এরা এই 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 এগুলার উপরে ব্যবসা করতেছে। আজকে দীর্ঘদিন থেকে আমাদের টার্মিনালে মোটামুটি না হলেও পনেরো বিশটা গাড়ি শুধু টার্মিনালে হবে, চৌধুরী পাম্পে দু চারটা হবে, মির্জা পাম্পে দু চারটা হবে। এরা শুধু এই ব্যবসাগুলাই দীর্ঘদিন থেকে করতেছে। অথচ আমাদের হরিপুর লাইনে কোনো গাড়ি নেই, পীরগঞ্জ লাইনে কোনো গাড়ি নেই। এরা মাঝখানে বললো বলে আমরা গাড়ি চালাবো, এরা সাংবাদিক সম্মেলন করলো, হ্যাঁ, এর এর ভিতরে মাইকিং করছে শত মিনিট পর পর গাড়ি চালার জন্য।
এখন এখন ঘুরে পড়ে ওই একই দেখতেছি আমরা, কোনো গাড়ি ঘোড়া নেই, এরা শুধু মাইকিং করছে সতেরো মিনিট পর পর গাড়ি।
আমাদের কাছে যেই তথ্যটা আছে সেটা হচ্ছে যে এই পুরাতন গাড়ি বসে আছে, কিন্তু এই গাড়ি দেখাই রাস্তায় সড়কে চলতেছে অন্য গাড়ি, আবার প্রতি বছরে লাখ লাখ টাকা ইনকাম করছে।
হ্যাঁ, অন্য গাড়ি। হ্যাঁ, এরা লাখ লাখ টাকা রং রংপুর কেনা বেচা করে, গেটলক কেনা বেচা করে, এই হরিপুর হরিপুর বালিয়াডাঙ্গী বিভিন্ন রকম কেনা বেচা করে, এই এই টাকা দিয়ে এরা চলে, গাড়ি ঘোড়ার লাইনে চালায় না।
কিরকম তারা এই একটা গাড়িতে আয় করে বছরে?
বছরে মোটামুটি ধরতে গেলে রংপুর লাইনে দুই আড়াই লাখ টাকা তারা টাইম বেচে, গেটলক বেচে মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। এই বছরে দুইটা চার তারা বিক্রি করে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা। এই এই এক বছরের উপর দিয়ে এরা এই ভাঙা গাড়ির উপর দিয়ে চলে।
এটা আসলে দেখভালের দায়িত্ব কার? দেখভালের দায়িত্ব কার?
দেখভাল তো এদের সমিতি আছে একটা মালিক সমিতি, দেখভালের দায়িত্ব তো মালিক সমিতির। এরা মালিক সমিতি এখন মনে করেন জিম হয়ে গেছে, তারা কেনা বেচার উপরে পড়ে আছে, তারা লাইনে গাড়ি চালানো, প্রশাসনও দেখভাল করে না এটা।
আচ্ছা, যদি
প্রশাসন আসলে তারা বিভিন্ন জিনিস দিয়ে বুঝা বুঝাই শোনায় ওদেরকে পাঠাই দেবে, হ্যাঁ চালাবো। যেরকম কিছুদিন আগে এরা বললো বালিয়াডাঙ্গী রাণীশংকৈল চালাবো আমরা, এখন
এটা কতদিন ধরে, কত বছর ধরে পড়ে আছে এগুলো গাড়ি?
মোটামুটি মোটামুটি নাহলেও তিন বছর হবে, তিন বছর তো হবেই।
মানে মানে যেই গাড়ি নষ্ট হচ্ছে ওই গাড়ি ফেলে রাখতেছে।
হ্যাঁ, ফেলে রাখতেছে, ফেলে রাখে, এরা কেনা কেনা বেচা করে। আজকে দেখেন এই গাড়ি আপনারা দেখলে বুঝতে পারবেন বলে এগুলো গাড়ি কতদিন থেকে পড়ে আছে।
এখন কথা হচ্ছে আমাদের এখানে অনেক বসা গাড়ি আছে। ইতিপূর্বে আমাদের সাবেক যে কমিটিগুলো ছিল তারা অনেক বসা গাড়ি বসায় রাখছিল, বসায় রাখে সুযোগ সুবিধা দিচ্ছিল। আমি এসে আমরা সিদ্ধান্ত নিছি আমরা বসা গাড়ি রাস্তায় চল যদি না চলে তাহলে সেগুলাকে কোনো সুযোগ সুবিধা দিব না এবং চাটে উঠবে না। যার জন্য আমরা এবার সিদ্ধান্ত নিছি যে সাধারণ সভার সামনে আমাদের যে সাধারণ সভা, এই সাধারণ সভায় আমাদের সিদ্ধান্ত হচ্ছে যে আমরা বসা গাড়ি তুলব, আর না হলে ওই বসা গাড়ি চাটে আসবে না। এবং এটি এই দুই চার এই জানুয়ারির তে আমাদের এই জানুয়ারি মাসে যে আমাদের সাধারণ সভা, এই সাধারণ সভায়
এই বসা গাড়ি কতগুলো চাটে উঠতেছিল,
মিনিমাম ত্রিশ চল্লিশটা
কি সুযোগ সুবিধা পেত ওরা?
এরা সুযোগ সুবিধা পাইতো। যে ঈদের সময় যে আমরা টাকা দিতাম প্রত্যেক মালিককে, তারা সেই সুযোগ সুবিধা পাইতো। প্লাস তারা এই যে বসা গাড়িগুলা তারা টাইম বিক্রি করতো। তারা বসা গাড়ি তারা কিন্তু কোনো চেনের টাকা দেয় না, কোনো কিছু দেয় না, কিন্তু তারা টাইম বিক্রি করতো অন্যের কাছে। টাইম বিক্রি করে শত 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 টাকা তারা হাতিয়ে নিত।
তাহলে এটা বাৎসরিক কিরকম টাকা আসতো?
এটা বাৎসরিক অনেক, কয়েক লাখ টাকা অনেক।
কয়েক লাখ টাকা। তাহলে এটার বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন কিনা?
অবশ্যই আমরা এটা এই সাধারণ সভায় আমরা সিদ্ধান্ত নিয়ে হয় বসা গাড়ি চলবে, না হলে বসা গাড়ি চার থেকে বাদ পড়বে, এটাই আমাদের সিদ্ধান্ত।
টোটাল কতগুলো গাড়ি চলে তারা জেলা শহরে,
আমাদের এখানে সত্তর আশিটা,
আর তালিকায় কত আছে?
একশো আঠাইশটা
বাকিগুলো কিভাবে দেখাচ্ছে?
ওই যে বসা, টোটালি বসা বসা গাড়ি আমাদের চাটে উঠাচ্ছে, আগে আগে উঠছে, ইতিপূর্বের চাটে উঠছে, এখন উঠতেছে।
কিন্তু আপনি তো দায়িত্ব নেওয়ার পর অনেক দিন হয়ে গেল, তারপরেও
আমার দায়িত্ব নেওয়া যদিও অনেক দিন হলো বলতে সাত মাস, এই সাত মাসে আমরা আগে রুটগুলো ঠিক করছি। আগে রুট যদি আমি না ঠিক করি তাহলে গাড়ি চলবে কেমনে? গাড়ি আমি তাহলে মালিককে তো বলতে পারবো না যে আমার রাস্তা আছে, আমি রাস্তা আগে বের করছি।
তাহলে আপনি কঠোর ব্যবস্থা কি নেবেন?
কঠোর ব্যবস্থা সাধারণ সভায় আমরা আগে সিদ্ধান্ত নিব, দেন তারপরে আমরা এক ইয়েতে যাব। বসা গাড়ি যদি না উঠায় তাহলে বসা গাড়ি চার থেকে বাদ পড়বে।
ওকে।